জ্ঞানী ছিল, অনেক সার্টিফিকেটধারী ছিল, অনেক সম্পদশালী ছিল, অনেক বড় জমিদার ছিল, অনেক বড় বাদশা ছিল, অনেক বড় ক্ষমতাশালী ছিল, অনেক বড় বিচারক ছিল, অনেক বড় দায়িত্বশীল ব্যক্তি ছিল, কিন্তু তার একটা পর্যায়ে সেটা কোনো কাজে আসে নাই। তার কাজে আসবে সেটাই যেটা সময় মতো তার রবের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারছে। এই পৃথিবীতে আমরা যখন আসছি, তিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলমার দ্বারা আমরা প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা আমরা দুনিয়াকে নফি করতে হবে। দুনিয়ার লালসা, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার চাওয়া, দুনিয়ার পাওয়া, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার যা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর। আজকে দরসে খাজেগানের যেই মফহুম, হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি ওনারই মুরিদ শাগরিদ হযরতে মাওলানা সদরউদ্দিন দামা ফাদলুহু রহমতুল্লাহ আলাইহির নামে তিনি এই চিঠিটা লিখছেন। সেখানে মান সম্মান, লোভ এগুলা পরিত্যাগ করার সম্পর্কে তিনি লিখছেন। তিনি সেখানে কোরআন কারীমের একটা আয়াত আনছেন, সূরা আল জাসিয়ার 23 নম্বর আয়াতের একটা পার্ট। তিনি লিখতেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, যে হে হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ উদ্দেশ্য করে বলছে, আমার হাবিব, আপনি কি দেখেন নাই যে মানুষ তার খেয়াল খুশিকে স্বীয় খোদা হিসাবে, স্বীয় উপাস্য হিসাবে মানুষ আজকে ম্যাক্সিমাম মানুষ স্থির করে আছেন। এই জন্য মেজরিটি মানুষ পৃথিবীতে আজকে নিজের মান সম্মানের জন্য, সম্মানের জন্য, অবস্থানের জন্য মানুষ আজকে সবকিছু করতেছে। সেজন্যই তিনি মান সম্মানের বিষয়ে আসি তার এক ভাই এবং মুরিদ এবং তার কাছে উদ্দেশ্য করে বলতেছে, তিনি যখন চিঠি পাইছেন এটার মূল উদ্দেশ্য ছিল, তার বয়স ছিল প্রায় 60-র কাছাকাছি। তো তিনি এই বয়সে তিনি তৎকালীন সময় বাদশাহের হুকুমে তিনি বিচারপতির পোস্ট গ্রহণ করে ওনার কাছে চিঠি লিখছেন। তো সেই জন্য তিনি উত্তর দিচ্ছেন, ভাই আমি তোমার সুস্থতার কথা শুনে আল্লাহ শুকর গুজার করছি, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পাইছি তুমি যখন বিচারপতি কাজীর পদ গ্রহণ করছো, আমার মনটা খারাপ হয়েছে। এই জন্যই যে তোমার যে বয়স তাতে এই মুহূর্তে পদ পদবি, তারপরে শিক্ষা দীক্ষা, বিভিন্ন মুনাজেরা মহাজেরা, তর্ক বিতর্ক বাদ দিয়া তোমার এখন যথাসাধ্য মূল কাজ করা, যেটা রবের সাথে কানেকশন হওয়ার জন্য সেটা করা উচিত। তো এটার সাথে সাথে তিনি এটা বুঝাচ্ছেন যে আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল, বিভিন্ন সম্মানের জন্য আমরা বিভিন্ন কাজকর্ম করি। এই সম্মান কাজ করতে যাই আমরা বিভিন্নভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের নাফরমানি করি। আমরা আমাদের ক্ষমতার জন্য, আমাদের পাওয়ারের জন্য, আমরা আমাদের অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধ বড় বিজনেসম্যান হওয়ার জন্য, বড় পৃথিবীতে আমরা অনেক কিছু আমরা পড়াশোনা করি এই জন্য যে আমরা বড় চাকরি পাবো, বড় পোস্ট পাবো, আমরা বড় কিছু হব, এই জন্য এগুলো সবকিছুকে একটা মান সম্মানের ইচ্ছা। হ্যাঁ, আল্লাহ পাক যদি কাউকে মান সম্মান দেয় তখন সেটা ভিন্ন কথা, কিন্তু মেজরিটি মানুষ আজকে পৃথিবীতে যাই কিছু করে সেটা হলো তার নিজেকে ফেমাস করার জন্য, নিজেকে প্রসিদ্ধ করার জন্য, নিজের মধ্যে ওয়ান কাইন্ড অফ এটা কি লোভ, এটা হচ্ছে লালস। এই জন্য তিনি বলতেছেন যে তোমার এই মুহূর্তে যদি আল্লাহ তোমাকে সম্মান দেয় সেটা আলাদা কথা, কিন্তু তোমার দুনিয়ায় যত শিক্ষা দীক্ষা হাদিস কোরআন পড়া সেগুলোর মূল উদ্দেশ্য ছিল তোমার ভিতরকে পরিশুদ্ধ করা, আল্লাহ পাকের প্রিয় হওয়া। তোমার মতো বহু লোক পৃথিবীতে আসছে গেছে, অনেক অনেক জ্ঞানী ছিল, অনেক সার্টিফিকেটধারী ছিল, অনেক সম্পদশালী ছিল, অনেক বড় জমিদার ছিল, অনেক বড় বাদশা ছিল, অনেক বড় ক্ষমতাশালী ছিল, অনেক বড় বিচারক ছিল, অনেক বড় দায়িত্বশীল ব্যক্তি ছিল, কিন্তু তার একটা পর্যায়ে সেটা কোনো কাজে আসে নাই। তার কাজে আসবে সেটাই যেটা সময় মতো তার রবের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারছে। এই পৃথিবীতে আমরা যখন আসছি তিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলমার দ্বারা আমরা প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা আমরা দুনিয়াকে নফি করতে হবে। দুনিয়ার লালসা, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার চাওয়া, দুনিয়ার পাওয়া, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার যা কিছু আছে এগুলাকে নফি করতে হবে। আর ইল্লাল্লাহ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের মারিফত অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কি চায়, আল্লাহর হুকুমকে আমার জন্য শিরোধার্য করতে হবে। এই জন্য এই বুজুর্গ, আরেক বুজুর্গের একটা কবিতা আনে এখানে লিখছেন যে তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ খোঁজো, লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ হলো যে তোমরা মূল বিষয় হলো দুনিয়া ত্যাগ করা। উদ্দেশ্য কি? দুনিয়া ত্যাগ করা। এখানে প্রশ্ন আসতে পারে, আমরা কি তাহলে সৃষ্টির সেবা করব না? আমরা কি তাহলে আমাদের ক্ষমতা নিয়ে আমরা বাদশা হইয়া আমরা কি মানুষের আল্লাহ সৃষ্টির সেবা করব না? আমরা বিভিন্ন বিচারক হইয়া? তিনি বলতেছেন যে এগুলা সব তুমি যখন তোমার থেকে চাইবা, তোমার মতো করে চাইবা, প্রত্যেকটা কিছু তোমার জন্য কি এক একটা তোমার ধ্বংসের কারণ। আর যদি তুমি যদি আলহামদুলিল্লাহ এখন তিনি সেটা বলতেছেন যে তুমি যদি এটাকে যদি আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে তুমি যখন আল্লাহর হুকুম মতে সবকিছু করবা তখন সেটা দুনিয়া হবে না। এই জন্য তিনি বলতেছেন এখানে যে আমরা যারা এই দুনিয়াতে আমরা ব্যস্ত আছি নামের জন্য, কামের জন্য, ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য, এখন অনেক লোক প্রশ্ন করতে পারে যে আমরা তাহলে কি এগুলা করবো না? আল্লাহ যদি করায় তাহলে সেটা হলো দুনিয়া নয়। কারণ এখানে একটা ইয়া করা হয়েছে, যখন মানুষ তার নিজের ইচ্ছাকে, নিজের চিন্তাকে, নিজের চাওয়াকে, নিজের লালসকে যখন বাদ দিয়ে দিবে, আল্লাহর ইচ্ছা সে সবকিছু করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে করবে, তখন সেটার যে দুনিয়া বলা হয় সেটা নাই, সেটা আল্লাহর গোলামে পরিণত হয়েছে। এই জন্য এটা আর দুনিয়া নয়। সে তখন বিবির জন্য, সমাজের জন্য যাই কিছু করো, সেখানে যদি আল্লাহ তাকে কোনো ক্ষমতা দেয়, পাওয়ার দেয়, কোনো কিছু দেয়, সেটা তার ইচ্ছা নয়, সেটা আল্লাহর দেওয়া ইচ্ছায়। এই জন্য সে সৃষ্টির সেবা করবে আল্লাহ যেভাবে পাঠায় সেভাবে। আর আমরা যেভাবে চাচ্ছি সেভাবে আমরা জুলুম কইরা, বিভিন্নভাবে অত্যাচার কইরা আমরা মানুষের সম্পদ জব্দ করি, আমরা অপরের হক নষ্ট করি, আমরা ভাই বোনের হক নষ্ট করি, আমরা সমাজের হক নষ্ট করি, আমরা আমাদের কর্মচারীর হক নষ্ট করি, আমরা এভাবে নষ্ট করি আমরা সম্পদশালী হই। এখন এই সম্পদ আমার অত্যাচারী, আমার জুলুমের কামাই। এই জন্য এটার দ্বারা আমি যতই কিছু করি না কেন সেটা কোনো বরকত হবে না। আমরা বিভিন্নভাবে মিথ্যার আশ্রয় নিয়ে প্রতারণা করি, আমরা ক্ষমতা দখল করি, আমরা বাদশাহী দখল করি, এবং আমরা যতই কিছু করি না কেন, ভালো উত্তম কাজ করি না কেন, কারণ সেটা আমি মন্দের বিনিময়ে করছি। আর মন্দ কাজের বিনিময়ে যতই কিছু আজকে আমি অবস্থানে আসার কারণে আমি যত ভালো কাজ করি না কেন, সেই কাজ আমার জীবনে কোনো কাজে আসবে না। এখন প্রশ্ন আসতে পারে, তো আমাকে তো আল্লাহই দিছে, এরকম প্রশ্ন করতেছে অনেকে। সেখানে উত্তর এরকম যে বলা হইতেছে যে তোমার ভালো মন্দ সবকিছু সৃষ্টিকারী কে? আল্লাহ। সবকিছু আল-কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা, ভালো মন্দ যা কিছু সবকিছু আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে। এটাও যে তুমি খারাপ কাজ করো সেটা আল্লাহ করায়। আস্তাগফিরুল্লাহ। আমাদের ওলামায়ে হক যারা, তারা বলছে যে পৃথিবীতে আল্লাহ পাক তোমাকে যত রকমের শক্তি দিছে উত্তম কাজ করার, এবং তোমাকে জ্ঞান দিছে, সেন্স দিছে, তোমাকে বুঝার, ভালো মন্দ বুঝার ক্ষমতা তোমাকে দেওয়া হয়েছে। এখন একটা মানুষ যদি সে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয় যেদিন, সেদিন থেকে তার জন্য হিসাব আসবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা পৃথিবীতে মন্দ সেগুলার মালিক, সৃষ্টিকর্তা তিনি, কিন্তু তিনি চান না যে তুমি সেগুলা করো। তিনি তোমাকে হুঁশিয়ার করে দিছেন, যেরকম তোমার সামনে দুইটা খাবার রাখলে বা কোনো কিছু রাখলে বলা হয়েছে এটা তোমার জন্য মন্দ, এটা তুমি খাইও না, কারণ তোমার নাকের মধ্যে আল্লাহ শোধবোধ দিয়ে দিছে, এটা গন্ধ, বাজে গন্ধ আসে, এই জন্য মানুষ এটাকে খায় না। আর একটা জিনিস আল্লাহ পাক উত্তম গ্রাম রাখছে, আর বলা হয়েছে এটা খেলে তোমার জন্য ভালো। এইভাবে আমি যখন এখানে আমাকে আমার ব্রেনকে কাজ করতে পারি, আমার সতর্কতা কাজ করতে পারি, সেন্সকে কাজ করতে পারি, তো সেভাবে দুনিয়াতেও কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমাকে বোঝানো হয়েছে। তো সেই দৃষ্টিতে কোনো বাদশা, কোনো ক্ষমতাশীল কোনো ব্যক্তি যদি তার ক্ষমতাকে অপপ্রয়োগ করে বিভিন্নভাবে ভিন্ন কৌশলে সে যদি ক্ষমতা গ্রহণ করার পরে সে যদি উত্তম কাজও করে না কেন, সে তো জালেম, সে কি জালেম। এই জন্য সে মিথ্যার আশ্রয় নিছে, সে প্রতারণার আশ্রয় নিছে। এরকম কোন ব্যবসায়ী সে মিথ্যার আশ্রয় নিয়া, সে প্রতারণার আশ্রয় নিয়া সে যদি কোনো রকম ব্যবসা, বড় ব্যবসায়ী হয়, সে যতই উত্তম কাজ করুক, সে উত্তম দানশীল হোক না কেন, সমাজে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কোনো মসজিদ বানাক, মাদ্রাসা বানাক, আলেম বানাক না কেন, ওই জালেমের সম্পদের কোন রকমের কোনো কাজে আসবে না। এইভাবে যারা বিভিন্ন রকমের পোস্টে আছে, বিভিন্ন দায়িত্বশীল ইয়েতে আছে, তারা বিভিন্ন প্রতারণার বিনিময় সেই পোস্টের ভালো পোস্ট নিয়ে নিছে, অন্য যোগ্য ব্যক্তিকে হটাইয়া, তো তার বেলায় একই রকম হবে। এরকম যারা লোকাল বিভিন্ন গভর্নমেন্ট পোস্টে আছে, বিভিন্ন জায়গা আছে, অফিসার পর্যায়ে আসে, তখন সে জালেমের মতো কাজ করবে, এমন কোনো কাজ করবে যেটা এবং আল্লাহ আল্লাহ রাসূলের পথে নয়। তো সেটা করার পরে সে যদি এখন উপযুক্ত পোস্ট পাওয়ার পরে, উপযুক্ত ক্ষমতা পাওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, রাজা হওয়ার পরে, সে যদি দায়িত্বশীল পোস্ট হওয়ার পরে, সম্পদশালী হওয়ার পরে, অর্থশালী হওয়ার পরে, ব্যবসায়ী হওয়ার পরে সে তার সম্মান চাইছে। এখন সম্মান পাওয়ার পরে সে কি করছে, সে সম্মান পাওয়ার জন্য যত রকমের প্রতারণা, মিথ্যা, সিটারি সবকিছু করে এখন সম্মান পাওয়ার পরে সে সাধারণ মানুষ যারা বুঝে না, সাধারণ গরিব মিসকিন সবার জন্য সে করতেছে ওই সম্পদ দিয়ে, যেটা জুলুমের সম্পদ, জুলুমের দ্বারা ক্ষমতা অর্জন করা, সেই ক্ষমতা দিয়ে, তো এটার দ্বারা সে কোনো লাভবান হবে না, সে ধ্বংসপ্রাপ্তর মধ্যেই আছে। এটাই তিনি বুঝেছেন। এই জন্য বলা হয়েছে পৃথিবীতে মান সম্মান ইজ্জতের দাবিদার যত মানুষ আছে, তারা ম্যাক্সিমাম লোক যখন নিজের ইচ্ছায় চায় তখন সেটা তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এখানে বলা হয়েছে যে তুমি যতই পৃথিবীতে ইবাদত করতে চাও, নামাজ রোজা পড়তে চাও, আল্লাহর কাছাকাছি যেতে চাও, আল্লাহর কুর্ব চাও, তাহলে তুমি তোমার বাকি সময়কে তুমি মানুষের থেকে সম্মান পাওয়ার আশা ছাড়ো, ইজ্জত পাওয়ার আশা ছাড়ো, তুমি পৃথিবীর বিভিন্ন রকমের লোভ লালসা থেকে তোমাকে দূরে রাখো। একটা মানুষ যত বেশি ফেমাস হতে চায়, যত বেশি সম্মানী হতে চায়, যত বেশি ক্ষমতাশালী হতে চায়, যত বেশি বড় ব্যবসায়ী হতে চায়, তখন সে বিজি হয়ে যায়। সে যদি সৎ উপায়েও চেষ্টা করে না কেন, তো তখন এগুলা মেনটেন করার জন্য তাকে বিভিন্ন রকমের তাকে টাইম দিতে হয়। তার ব্যবসাতে যদি সে সময় মতো টাইম না দেয়, তখন সে ব্যবসা টিকে রাখতে পারে না। সে যদি পলিটিক্সে, ক্ষমতায়, রাজনীতিতে সে যদি ওরকম ভাবে প্রত্যেকের সাথে মিলাই না চলতে পারে, সে কিন্তু ওই পলিটিক্সে ভালো করতে পারে না, সে ক্ষমতায় টিকে থাকতে পারে না। এই জন্য তাকে বিভিন্ন রকমের প্রতারণার, মিথ্যা, আল্লাহ পাক যা চায় না সে উপর দিয়ে যদি দাবি করে আমি আল্লাহর বান্দা, আল্লাহর কাজ করতেছি, কিন্তু ভিতর দিয়া তাকে কি করতে হয়, বিভিন্ন রকমের মিথ্যা, বিভিন্ন রকমের আল্লাহ পাক যা অপছন্দ করে সেটাকে গ্রহণ করতে হয়। এই জন্য দেখা গেছে কি, একটা লোক যতই এগুলো কেন চায়, সে সম্মান চায়, ইজ্জত চায়, সে মান সম্মান চায়, সে সমাজ তাকে ভালো বলুক এটা চায়। এই ভালো বলুক এটা চাওয়ার কারণে সে যত রকমের অন্যায়, আবদার, খারাপ কাজকেও সে পাকে দিয়ে গ্রহণ করে নেয় এবং সেটাকে সে জায়েজ করার চেষ্টা করে।
এভাবে আজকে আমাদের যুব সমাজদেরকে আজকে ক্ষমতামুখী করার জন্য, বড় লোক বানানোর জন্য, স্বপ্ন দেখানোর জন্য আমাদের মা বোনদেরকে, বাচ্চাদেরকে আজকে সবার মধ্যে এমন একটা স্বপ্ন জাগায় দিছে যে সম্মানের কথা চিন্তা করা হয়েছে যে তোমার যদি যে কোনোভাবে তোমাকে অর্থের মালিক হতে হবে, যে কোনোভাবে তোমাকে ক্ষমতা আসতে হবে, যে কোনোভাবে তোমাকে এই পোস্টে যাইতেই হবে, তুমি যেটাই করো না কেন, যত কিছুর বিনিময় হোক, তোমার ইজ্জত দেওয়া হলো, সবকিছু করে হলো, ইমান চলে গেলেও কোনো সমস্যা নেই, তোমাকে টাকার দরকার, তোমাকে সম্পদের দরকার, তোমাকে বড় শিক্ষিত হইতে হইব। এই বুজুর্গাদের বলছে শিক্ষিত বলা হয় ওকে যে শিক্ষা তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে চালায়, যে শিক্ষা তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চালায়, যে শিক্ষা তোমাকে তোমার আমিত্বকে খতম করে আল্লাহ পাকের হুকুমের মধ্যে চালায়, যে শিক্ষা তোমাকে পরিপূর্ণরূপে দুনিয়া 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 থেকে তোমাকে বিচ্ছিন্ন করে, সেটাই হলো প্রকৃত শিক্ষা। তো এটাই বলা হয়েছে যে আমাদের পৃথিবীতে আমরা যে কোনো কিছু আমরা করি না কেন, সমাজে ইজ্জতের জন্য যখন করব সেটাই আমাদের জন্য লাঞ্ছনা। কারণ এই জন্য তিনি বলতেছেন শয়তান, যদি তোমরা দেখো শয়তান পৃথিবীতে সবচেয়ে বেশি ইবাদত করছে এবং সে হাজার হাজার বছর ইবাদত করার পরেও, শত হাজার বছর ইবাদত করার পরেও শেষ পরিণতি তার গলায় লানতের ঘন্টা কেন আসছিল? এই জন্যই আসছিল যে আল্লাহ পাক বলছে ইন্না আলাইকা লানাতি, তোমার উপর আমার অভিশাপ। আল্লাহ পাক বলছে, কেন বলছে? এই জন্য সে সম্মান চাইছে, সে ইজ্জত চাইছে সেখানে, যে মহান আল্লাহ তাকে সম্মান দিবে সেটাই বড় ইজ্জত। আর তুমি যদি নিজে নিজে চাও সেখানে তোমার জন্য লানতের, যেটা শয়তান নিজে বলতেছে যে আজকে পৃথিবীতে আমি সমস্ত পৃথিবীবাসীর জন্য উপদেশে পরিণত হয়েছি, একটা ইয়া থেকে আনছে। কেন? কারণ আমি একসময় আমি আল্লাহর ইবাদত করছি, কিন্তু আমি কি করছি? আল্লাহকে প্রশ্ন করছি যে তুমি আদমকে বানাইছো মাটি দ্বারা আর আমাকে বানাইছো আগুন দ্বারা, আগুন সম্মানে বেশি, আমি মালিকের সামনে সেটা নিয়ে আমার সম্মান খুঁজতেছি। এই জন্য যে ব্যক্তি আজকে পৃথিবীতে আমরা যার মান চাই, সম্মান চাই, আমি বড় আলেম, আমি বড় পীর, আমি বড় অমুক, আমি বড় কণ্ঠশীল, আমি বড় পৃথিবীর সবচেয়ে সার্টিফিকেটধারী, আমার উপরে কেউ নাই, আমরা এইসব কিছু, এটা তোমাকে লানতের শেষ পর্যায়ে নিয়ে যাবে, শয়তান সেখানে দেখাই দিছে। এই জন্যই বলা হয়েছে যে আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, যেই পরিস্থিতি থাকি না কেন, মান সম্মান আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ পাক যা দেয়, আল্লাহ পাক নিজে বলে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এখানে অনেকে ভুল অর্থ করতে পারে যে সম্মান আল্লাহর পক্ষ থেকে আর জিল্লত আল্লাহর পক্ষ থেকে, এই কথার মানে এটা যে আমি আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করছেন। এক মুফাসসিরিন লিখছেন, উনি এখানে লিখছেন আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করছে, সম্মান দেওয়ার সম্মান যা কিছু সে সৃষ্টিকর্তাকে আল্লাহ। এবং তুমি যদি আল্লাহ পাকের হুকুম মতে চলো, আল্লাহ পাকের দেখা পথে চলো, তাহলে অটোমেটিকলি তোমার জন্য সম্মান আসবে, আল্লাহর হাতে উত্তম। আর জিল্লতি যদি তুমি আল্লাহ পাকের নাফরমানি করো, আল্লাহ পাকের হুকুম মতে না চলো, নিজের মধ্যে মতে চলো, নিজের মতো করে চাও, যেটা আল্লাহ পছন্দ করে সেটাই তুমি করো, তখন তোমার জন্য জিল্লতি আসি গেছে। এখন অনেকে বলতে পারে যে ইজ্জত সমান আল্লাহর পক্ষ থেকে হয়, এটা নয়। আল্লাহ ইজ্জত বানাইছে আল্লাহ পাক, ইজ্জত দিও আল্লাহ পাক। যখন তুমি আল্লাহর হুকুম মতে কাজ করবা, একটা লোক যখন আল্লাহর হুকুম মতে কাজ করবে তখন তাই আল্লাহ পাক বলতেছে যে তার জন্য ইজ্জত সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কাকে সম্মান দিবে? যে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম মতে পরিপূর্ণরূপে নিজেকে লা ইলাহা ইল্লাল্লাহ কর্মার মাধ্যমে সে পরিপূর্ণরূপে আসে, নিজের মর্জি, নিজের ইচ্ছা, নিজের চিন্তা, নিজের সবকিছুকে বাদ দিয়ে দিছে। এই জন্যই বলা হয়েছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ পাকের মানে তাকদীরের যত রকমের ভালো মন্দ সবকিছুর মালিক সৃষ্টি করছে কে? আল্লাহ। কিন্তু আল্লাহ জানে এটা মন্দ, তোমাকে বলে দেওয়া হয়েছে খারাপ, এটা তুমি করিও না। তোমাকে সেই মন্দ খারাপ এবং ভালো পার্থক্য করার জ্ঞান দেওয়া হয়েছে। এখন কেউ যদি বলে মন্দ তো আল্লাহ বানাইছে, তা আমি করি, আমার করতে দিছে কোথায়? আস্তাগফিরুল্লাহ। নো, আল্লাহ পাক সৃষ্টি করছে তোমাকে পার্থক্য করার জন্য। এই জন্য তুমি যেরকম খাওয়া দাওয়ার সময়, কাপড় কেনার সময়, বাড়ি কেনার সময়, দুনিয়া করার সময় তোমার জন্য উত্তম জিনিসটাই বাসো, সেভাবে আল্লাহ পাক তোমাকে যে ব্রেন দিছে সেই ব্রেনের দ্বারা তুমি আল্লাহ পাক যেটা করছে সেটাকে বাঁচি নাও। আর সেই জন্য বলেছে তুমি ইজ্জতদার আল্লাহর পক্ষ থেকে তখনই পাবে যখন আল্লাহর হুকুম মতে চলবা। এই জন্য আমাদেরকে ইজ্জত সম্মান আল্লাহ যদি দেয় সেটা আলাদা কথা। আমরা যদি নিজে নিজে চাই পৃথিবীতে আজকে কত মানুষ, কত রাজা বাদশাহ, কত ফেমাস, আমাদের আশেপাশে কত মানুষ হায়রে ইজ্জতের জন্য জীবন শেষ করে দিছে। আজকে আমরা ইজ্জত খুঁজতে যাইয়া, সম্মান খুঁজতে যাইয়া, আজকে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে খুশি রাখতে যাইয়া সম্মান, আমি সর্দি সাহেব, আমি খান সাহেব, আমি অমুক, আমি তমুক, এটা কইয়া আমার কি এই কথা বলতে পারে, বাস হয়ে গেছে। বংশের ইজ্জত রক্ষার নামে আজকে সমাজে কত অনাচার, কত অত্যাচার, কত অবিচার হচ্ছে, কত জালেমিয়তা হচ্ছে, শয়তান মানুষটাকে ধোকা দিচ্ছে বংশের নামে। আমি অমুক শিক্ষিত, আমি কিভাবে এই কাজ করতে পারি, আমি কিভাবে এই কাজ করতে পারি। ঘরের মধ্যে তার অবস্থা খুবই খারাপ, সে শিক্ষার দাবি করে, সে আল্লাহ পাকের দেওয়া সৃষ্টির অন্যান্য কাজ, কৃষি কাজ, ভালো কাজ, অন্য কাজ করতে তার মধ্যে ইতস্ততা লাগে, সে ছোট কাজ করতে তার মধ্যে ইয়ে লাগে। এটা কোথায় পেল সে, এই ইজ্জত কোথায় পেল? দুইটা কিতাব পড়ি, দুইটা সার্টিফিকেট অর্জন করি, সে আজকে তার বাপ যদি কৃষি কাজ করে, জমিনে কোনো রাস্তার ধারে কোনো রকমের ছোট কাজ করে, সেটাকে সে ঘৃণা করে। এটা শিক্ষা নয়, এটা ইজ্জত নয়। সে তো ইজ্জত চাচ্ছে, নিজের মতো করে চাচ্ছে, আর এটাই তাকে জিল্লতের দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। ইজ্জত সম্মান এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আমি শিক্ষা জ্ঞান যা কিছু অর্জন করছি সেটা হলো আমাকে সমাজের সাথে আল্লাহর হুকুম মতে চলার জন্য, আল্লাহর গোলাম হওয়ার জন্য। এই জন্য আজকে তিনি যে মুক্তবার্তা ইয়া করছে সেটার মূল উদ্দেশ্য হলো আমরা নিজের মতো করি, আমরা আল্লাহর হুকুম মতে চলবো, আল্লাহ পাকের গোলামে পরিণত হব। আমাদের ভিতরে যত রকমের ইজ্জত সম্মান চাওয়ার চিন্তা আছে সেগুলাকে আমরা কখনো চাবো না। এই জন্য যে আল্লাহ পাক যে সম্মান দিছে, আল্লাহ সবচেয়ে বড় সম্মান দিছে আমাকে ইমানদার বানাইছে, আল্লাহ পাক সবচেয়ে সম্মান দিছে আমাকে মুসলমান হিসেবে জন্ম দিছে, আল্লাহ পাক আমাকে সর্বোচ্চ সম্মান দিছে আমাকে হোশ সম্পর্ক বানাইছে, আল্লাহ পাক আমাকে সর্বোচ্চ সম্মান দিছে আমাকে তাকে ডাকার মতো শক্তি দিছে, আমাকে তাকে তার সৃষ্টি নিয়ে গবেষণা করার মতো শক্তি দিছে। এত বড় সম্মান দেওয়ার পরেও আমি এখনো দুনিয়ায় যেগুলো আল্লাহ পাকে দেয় নাই সেগুলোকে আমি খুঁজতে চেষ্টা করতেছি। এগুলা শয়তান সৃষ্টি করছে, এগুলা পৃথিবীতে আমার ভিতরে যত রকমের তাগুত আছে সেগুলা সৃষ্টি করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে হবে এবং চিন্তা করতে হবে যে আমাকে আল্লাহ পাক যেটা দেয় সেটাই আমার জন্য উত্তম। আর আল্লাহ পাক আমাকে যখন দুনিয়া যেভাবে করতে বলছে, আল্লাহ পাক যেভাবে খাইতে বলছে, চলতে বলছে, কথা বলতে বলছে, আমাকে সেভাবে চলতে হবে। এই মুক্তবাদ মেজরিটি সুফিয়া ইকরাম লেখছেন, এই জন্যই এটা সুলুকের রাস্তা যারা চলে তাদের জন্য। এই জন্য এখানে বলা হয়েছে তোমাকে তুমি নিয়ে ভাবো বেশি বেশি করি, তোমার এখন বড় সম্মান ইজ্জত পোস্ট পাওয়ার দরকার নাই, সম্পদের দরকার নাই, আল্লাহ পাক যেভাবে রাখছে সেভাবে চলো। মিথ্যা রাস্তা নিয়ে বড় সম্পদশালী হওয়ার দরকার নাই, সম্মানের জন্য আরেকজনকে খুন করে নিজে ক্ষমতাশালী হওয়ার দরকার নাই। তুমি তোমার সময় হয়েছে এখন, তুমি তোমাকে আল্লাহ জিকিরে ফিকিরের মধ্যে নিয়ে যাও। তুমি ডেলি কয়টা কথা বলো, 10টা কথা বলে এর মধ্যে মিথ্যা কথা সেটা বাদ দাও, আস্তে আস্তে নিজেকে সত্যের মধ্যে নিয়ে আসো। মানুষ তোমাকে মন্দ কথা বলে, গালি দেয়, সেখান থেকে তুমি কি করো, নিজেকে চেষ্টা করো ওগুলা সহ্য করার মতো। এবং সেখানে তুমি যদি মন্দের জবাব দিতে যাও তোমাকে মন্দ আসতে পারে, গালে মিথ্যার বিরুদ্ধে মিথ্যা আসতে পারে। সেই জন্য ওই সময় হেকমত অবলম্বন করে সরিয়ে পড়ো, অন্য সময় এটা জবাব দাও। আর যদি নাও দিতে পারো, একদম মিথ্যা অপবাদ দিতেছে, মিথ্যা রাষ্ট্র নিচ্ছে, তো তুমি ধৈর্যশীল হয়ে চলে যাও। হাদিস শরীফের মধ্যে আসছে যে কেউ যদি তোমার উপর অন্যায়ভাবে জুলুম করে, অন্যায়ভাবে মিথ্যা অপবাদ করে, শক্তি নেই তোমার সেখানে এ করার মতো, তো তুমি চুপ হও, আল্লাহ রাব্বুল আলামিন এর জবাব তাকে হায়াতের মধ্যেই দিয়ে দিবেন। তাহলে আল্লাহ পাক কাল হাসর ময়দান জাযা তোমাকে দিবেন। তাহলে তুমি কম পরাজিত হচ্ছ না। শয়তান আসছে তোমাকে ধোকা দিবে যে অমুকে তোমাকে গালি দিচ্ছে, তুমি কি কম নাকি? না, কারণ ও তো মিথ্যা রাস্তা নিচ্ছে, ও মিথ্যা ধোকা দিচ্ছে। এই জন্য তুমি সেখানে দেখতেছো কথা বললে সে আরো মিথ্যা রাস্তা নিবে, সেই জন্য সেখান থেকে সরে যাও, ঈমান নিয়ে পরবর্তীতে তুমি এটার জন্য ইয়ে করো। এভাবেই আমরা যদি আগাই তাহলে সুলুকের মঞ্জিলে আমরা ইনশাআল্লাহ অনেক কথা আমাদের তাকাব্বুরি, অহংকার, আমাদের মধ্যে যত রকমের সম্মানের ইজ্জত পাওয়ার লোভ আছে সেটা আমাদেরকে ছাড়তে হবে। আল্লাহর পক্ষ থেকে যদি আসে সেটা তিনি আমাদেরকে হেফাজত করবেন, তিনিই দিবেন। আমাদের কাজ হলো গোলাম হওয়া, আমাদের কাজ হলো সর্বোচ্চ মাটি হিসেবে আমাদেরকে আল্লাহর কাছে নিজেকে সোপার্দ করা। আমাদের বলতে কোনো কিছু আছে সেটা আমরা না বলা, কারণ আমাদের দেওয়া শক্তি, আমাদের ভিতরে যত শক্তি আছে, দেখার শক্তি, বলার শক্তি, শোনার শক্তি, চিন্তা করার শক্তি, আলোচনা ভেদাভেদ করার শক্তি, সেপারেশন করার শক্তি সব আল্লাহ পাক দিছে। তো সেই জন্য আল্লাহ পাক যেগুলো উত্তম বলছে আমার জন্য সেগুলাই আমি বাছে নিব, আর যেগুলো আল্লাহ মন্দ বলছে সেগুলো থেকে আমাকে পারেক রাখবো। এই জন্য মন্দ যে সমস্ত জিনিস চাওয়া পাওয়া সম্মান এগুলো সবকিছু মন্দ স্বভাবের মধ্যে পড়ে গেছে। কারণ আমার চাওয়ার মাধ্যমে আমি ইজ্জত কখনো পাবো না। যদি আমি উত্তম কাজ করি অটোমেটিক্যালি আল্লাহর পক্ষ থেকে ইজ্জত আসবে। আর আমি যদি মন্দ কাজ করি, নিজেকে যতই দাবি করি না কেন, আজকে যারা সম্মানী দাবি করতেছে, বড় বড় ক্ষমতাশালী পৃথিবীতে বাদশারা আসছে, তারা নমরুদ আসছে, ফেরাউন আসছে, আবু জেহেল আসছে, তারাও নিজেরা বহুত কিছু মনে, তাদের পরিণতি জিল্লতি অবস্থায় মরছে। বড় বড় সম্মানী বাদশারা আসছে, বড় বড় ব্যবসায়ীরা আসছে, বড় বড় পলিটিশিয়ানরা আসছে, কিন্তু তারা মিথ্যা রাষ্ট্র নিয়ে কিছুদিন হয়তো রাজনীতি করছে, কিছুদিন খেলাধুলা করছে আর কি, কিন্তু হামানের মতো, কারুনের মতো বড় বড় ব্যবসায়ী, বড় বড় ইয়ারাও, তারাও কিন্তু পৃথিবীতে টিকে থাকতে পারে নাই। এই জন্য আজকে সমাজে আমরা যারা আছি তারাও চিন্তা করা উচিত, এই সামান্য সম্মানের জন্য, পৃথিবীতে মানুষকে দেখানোর জন্য, বড় দানশীল, বড় টাকাওয়ালা, বড় পয়সাওয়ালা, বড় শিক্ষিত, বড় ক্ষমতাশালী, বড় মন্ত্রী, বড় পোস্ট হওয়ার জন্য দুইটা মানুষ বিভিন্ন জায়গায় বসে আমার লাই গল্প করব, এই জন্য আমি যে সমস্ত মিথ্যা অপছন্দ, আল্লাহর অপছন্দের কাছে, এই জন্য আমার জন্য জিল্লতি এবং পরিণতি অনেক ভয়াবহ সামনে আছে। এই জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ পাক তোমার কাছে আমাদের ইজ্জত সম্মান, তুমি আমাদেরকে তোমার গোলাম হিসেবে, তোমার হাবিবের দেখানো পথে, তোমার হাবিবের উম্মত হিসেবে আর তোমার প্রিয় মাহবুব আউলিয়া ইকরামের গোলাম হিসেবে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।